দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির 17ই সেপ্টেম্বরের যে সমাবেশটি হবে তার পুনরায় কার্যক্রম চলতেছে চূড়ান্তভাবে এবং বিএনপির যে স্থায়ী কমিটির সদস্যরা আছে এবং সিনিয়র নেতাকর্মীরা আছে তারা এসে এই স্টেজটি পরিদর্শন করে গেছেন। এখানে কতটা মানুষের উপস্থিতি হবে এবং কোন কোন নেতাকর্মীরা এখানে উপস্থিত থাকবে বা কিভাবে এই অনুষ্ঠান কালকে 17 সেপ্টেম্বরের সমাবেশটি পরিচালনা করতে হবে তার নির্দেশনা দিয়ে গেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির কার্যালয়ে তাদের আশা উপেক্ষা করে অনেক নেতাকর্মী এবং বিএনপি প্রেমী মানুষ এখানে উপস্থিত হয়েছে। তো আমরা দেখি কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করব যে তারা কালকে সমাবেশটাকে কিভাবে দেখতে চান। তো একজন রিক্সা চালককে আমরা দেখতে পাচ্ছি যে তিনি তার রিক্সার সামনে ধানের শীষ লাগিয়ে আছে। তো আমরা তার সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব যে তিনি কতটা ফিল করবেন কালকে সমাবেশটাকে এবং তিনি কিভাবে সেই সমাবেশটা উপভোগ করবেন। আসসালামু আলাইকুম চাচা, আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি যে কালকে গণতন্ত্র পুনরুদ্ধারের যে গণতন্ত্র দিবস হিসাবে যে পল্টন কার্যালয়ে সমাবেশটা হবে, এইখানে কত লোক হতে পারে এবং এই সমাবেশটা বিষয়ে আপনি কি মনে করতেছেন?
বিশাল সমাবেশ, অনেক মানুষ হবে।
তো আমরা যেহেতু শুনলাম যে তিনটা ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর মিলে এখানে হবে, তো এখানে নেতাকর্মীর উপস্থিতি কেমন হবে এবং সাধারণ মানুষের উপস্থিতি কীরকম হবে বলে আপনি মনে করতেছেন?
আগে স্বাধীনতা ছিল না, এখন স্বাধীনতা হয়েছে। এখন সবাই প্রকাশ করে মন খুলে কথা কইতে পারবে ইনশাল্লাহ।
তো আপনারা কালকে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আসবেন?
ইনশাল্লাহ আসবো।
তো এই সমাবেশ থেকে কি কি নির্দেশনা হতে পারে জনসাধারণের জন্য?
নির্দেশনা হইতে পারে যাতে সুস্থভাবে নির্বাচন হয়, গণতন্ত্র সবাই যাতে অধিকার পায়, এটাই সবার কাছে সুস্থ নির্বাচন হয়, এটাই চাই।
তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো দর্শক, আমরা এক চাচার সঙ্গে কথা বললাম এবং তার কাছ থেকে জানতে চাইলাম যে তার মতামত যে 17 সেপ্টেম্বরে সেই সমাবেশটি তারা জনসাধারণ কতটা মনোমুগ্ধকরভাবে এবং কতটা সাফল্যমণ্ডিত করবে।